মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, ঠিক না? দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। Medina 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 Medina. হা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলেন নবীজি। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলেন নবীজি। এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। Medina Medina.